যে যুবতী কিভাবে তার স্তন বড়ো হয় যুবতীর স্থান কি স্তন কিভাবে বড় হয় এটা বইয়ে লেখা থাকবে মাস্টার ওই ব্ল্যাক বোর্ডে ওটা বোঝাবে ছাত্র ছাত্রীকে যে এইভাবে স্তন বড় হয় এইভাবে ও যুবতী হয় এই সব বই নাইন টেনে এইটে লেখা আছে কীভাবে যুবতী হয় কিভাবে তার সেক্স বাড়ে এটা ওকে বইয়ে পড়াতে হবে তার মানে শিক্ষক বলছে আর লেখক বলছে তুমি জেনা করো কাপুরুষের সন্তান কাপুরুষ আমি তোমার উপরে ক্ষিপ্ত হই তুমি এই বইকে রাখো কি করে এটা তুমি টয়লেট পেপার ব্যবহার করো তোমাকে তো আমি আগে বলেছি এই দেশে উনিশশো সাল থেকে এখন পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এ কথা আমি জানি না তোমরা এদেশের সন্তান তোমাদের বিদ্যা থাকলে তোমরা এই জাতির জন্য গান তৈরি করো যদি তোমরা জাতির জন্য গান তৈরি করতে না পারো তাহলে নজরুল ইসলামের গান ধার করো সূচনাতে তোমরা বলো চল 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 অর্ধ গগনে বাজে বাদল ধার করো নজরুলের কাছে যদি নিজে না পারো আর যদি নিজেই পারো ভালো কথা নইলে ধার করো নজরুলের কাছে তো তুমি রবি ঠাকুরের কাছে কি করে ধার করলে ও হিন্দু মানুষ উমা তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বা সেই তোর বাপের আকাশ সন্তান এটা চালাও কি করে তোমার বিদ্যা কে কবর দিতে এসেছি জাতির সামনে তুমি এটা মনে রেখো এই বিদ্যা আমরা কোনোদিন গ্রহণ করিনি করবো না ভবিষ্যতে ইনশাল্লাহ তোমাকে সতর্ক করছে জাতির সন্তানকে সতর্ক করতে এসেছি